খুব তো ইগো দেখায় টেস্টের ক্যাপ্টেন্সি ছাইরা দিছিল, এখন সেই তো আবার টেস্টের ক্যাপ্টেনই হইল। শান্ত, তুই একদম মন খারাপ করিস না, ক্যাপ্টেন তো ক্যাপ্টেনই, সেটা যেই ফরম্যাটেরই হোক না কেন।
মন খারাপ করবো কেন? টেস্ট ক্যাপ্টেনই আসল ক্যাপ্টেন, কারণ টেস্ট ক্রিকেটই আসল ক্রিকেট।
আসল ক্রিকেটের দর্শক কই? বাংলাদেশে টেস্ট খেলা কেউ দেখে? মাঠে 90 ওভারের খেলা হয়, কিন্তু গ্যালারিতে 90 জন দর্শকও থাকে না। সহমত সহমত, আসল ক্রিকেট হইল ওডিআই ক্রিকেট, 50 ওভারের খেলা, 50,000 দর্শক। টেস্ট ওডিআই এগুলা দাদাদের আমলের ফরম্যাট। মডার্ন ক্রিকেট মানেই টি-20, 20 ওভারেই মানুষ হাসে, কাঁদে, অভিমান করে, আবার ভালোবাসে। Absolute cinema.
এরেই বলে জন্মের পরে বাপরেই ভুইলা যাওয়া। আরে ক্রিকেটের জন্ম হইল যে টেস্ট ফরম্যাট দিয়া, সেই ফরম্যাটটা নাকি এখন তাদের ক্রিকেটই মনে হয় না।
ক্রিকেটের জন্ম টেস্ট ফরম্যাট দিয়ে হইলেও বিস্তর পরিচিতি পাইছে কিন্তু ওডিআই ফরম্যাট দিয়াই। আর ক্রিকেট মডার্ন এরায় এসেছে টি-20 দিয়াই, এমনকি টেস্ট ফরম্যাটে বিলুপ্ত করার জন্য নতুন টেস্ট 20 ফরম্যাট নিয়ে আসছে।
নতুন ফরম্যাট আনলেও সেইটারে টেস্টের আদলেই আনা হইছে, তাইলে বুঝো টেস্ট ফরম্যাটটা কি জিনিস।
<laughs> বলো যে টি-20 ফরম্যাট এত বেশি জনপ্রিয় যে বাকি ফরম্যাট গুলারেও টি-20-র সাথে কানেক্ট করতেছে। এখন টেস্ট 20 আসছে, 2 দিন পরে ওডিআই 20 আসবে। <laughs> টেস্ট আর টি-20 কোনোটাই ঠিকঠাক মতো চলে না দেখা এই দুইটারে মিক্স করে একটা নতুন ফরম্যাট বানাইছে। অথচ ওডিআই নিজেই এত জনপ্রিয় যে এইটাকে নিয়ে কিছু করতেই হয় না।
শোনো, যতই টেস্ট 20 আর ওডিআই 20 আসুক, টেস্ট ফরম্যাটই সবসময় ক্রিকেটের আসল ফরম্যাট হিসেবে থেকে যাবে।
আসল নকল বুঝি না, তবে টেস্ট ফরম্যাট যে এখন আর চলে না এইটা বুঝি। একদম ঠিক, তবে টেস্টের সাথে সাথে ওডিআইও 2 দিন পরে আর চলবে না।
আরে ভাই, একমাত্র টেস্ট ফরম্যাটেই বোঝা যায় কে ভালো খেলোয়াড় আর কে খারাপ খেলোয়াড়। একমাত্র এই টেস্ট ফরম্যাটেই ট্যালেন্ট, স্কিল, স্টামিনা, ধৈর্য সব ফুইটা উঠে।
কিন্তু 5 দিন খেলার পরও কখনো কখনো রেজাল্টই ফুইটা উঠে না। সেটাই, 15 সেকেন্ডের রিলস দেখার মানুষ এখন 3 মিনিটের ভিডিও দেখতে গেলেই বিরক্ত হয়ে যায়, সেখানে 5 দিন ধরে টেস্ট ম্যাচ দেখার তো প্রশ্নই আসে না।
ভালো মুভি হইলে যেমন 3 ঘন্টার মুভি এখনো মানুষ এক বসায় দেখে, ভালো টেস্ট ম্যাচ হইলে এখনো মানুষ 5 দিনের ম্যাচ পুরাটাই দেখে।
ভালো ম্যাচ হলে তো দেখে, কিন্তু বাংলাদেশের টেস্ট ম্যাচ আবার ভালো হয় কবে? <laughs> একদম একদম, বাঙালিরা নিজেরাই যেখানে 5 মিনিট খেলতে পারে না, সেখানে 5 দিনের খেলা দেখবে কোত্থেকে?
খুব তো টেস্ট নিয়ে খোসা দিচ্ছ, ওডিআই টি-20তেই বা বাংলাদেশ কি এমন উল্টায় ফেলছে?
সেটা অবশ্য ঠিক, ফরম্যাট যেটাই হোক র্যাঙ্কিং এর তলানিতেই তো আমাদের অবস্থান। কথা সত্য, নিজেদের মধ্যেই কামড়াকামড়ি না কইরা আমাদের 3 ক্যাপ্টেনেরই মিলেমিশে থাকা উচিত।
টেস্টে তোমাদের দুজনকেই আমি একাদশে রাখার ব্যবস্থা করব, কথা দিচ্ছি।
ওডিআইতে তোমাদের দুজনকেই আমি একাদশে রাখার দায়িত্ব নিলাম, কিন্তু টি-20তে তোমাদের কাউকেই একাদশে রাখার গ্যারান্টি দিতে পারলাম না, সরি।